রাজধানীর বড় মগবাজার ওয়ারলেস গেট সড়কের মুখে রাখা হয়েছে ময়লা ফেলার কন্টেইনার। এতে রাস্তা সরু হয়ে যান চলাচল বিঘ্নিত হচ্ছে। কন্টেইনার ঘেঁষে ফুটপাত দখল করে গড়ে তোলা হচ্ছে একের পর এক দোকান। তাতে ভোগান্তি আরও বাড়ছে। ময়লার কন্টেইনার সরিয়ে এবং অবৈধ দোকান উচ্ছেদ করে দ্রুত সড়কটি চলাচলের উপযোগী করার দাবি পথচারীদের।
যখন ফ্লাইওভার থেকে নামি আর কি নিচের দিকে, তখন আপনার দেখা যায় যে এখানে যা জটলা লেগে থাকে এই এই স্তূপটার কারণে, এই টাঙ্কিটার কারণে এখানে অনেক সমস্যা হয় আমাদের। যখন নামি তখন দেখা যায় যে এখানে জ্যাম লেগে যায় একটা, তখন আর আমরা এখানে বাড়াইতে পারি না, লোকজন এখানে একটা ঝামেলা সৃষ্টি হয়, রিক্সা এগুলি ক্লিয়ার হয় না এটার কারণে আর কি। এটার কারণে এখানে অ্যাক্সিডেন্ট ঘটে আর কি মাঝে মধ্যে। যদি এটা সরাই দেয় তাহলে আমাদের সবার জন্য ভালো। রাস্তাটা বড় হলো, এখন রাস্তাটা ছোট হয়ে গেছে এটার কারণে, তখন রাস্তাটা বড় হয়ে যাবে, আমাদের চলাচলের জন্য ভালো হবে আর কি।
একটা নোংরা পরিবেশ, নোংরা অবস্থা, মানুষ চলাচল করে, যাওয়া আসা করে, গ্যাস গন্ধ, দুর্গন্ধ। ভাবে এটা নিষ্কাশন করার, যাতে অতি দ্রুত এটা নিষ্কাশনের ব্যবস্থা করে।
এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব এটা সরায় নেওয়ার, এবং কর্তৃপক্ষ যদি এটা না সরায় আমরা তো এলাকাবাসী এটার জন্য ভোগান্তিতে আছি।
এই ময়লা তো আমাদের আসলে প্রত্যাশিত না, এটা একটা নির্দিষ্ট জায়গা থাকা উচিত যেখানে ময়লাগুলো রাখা উচিত। এভাবে রাখলে আমাদের রোগবালাই বাড়তেছে, বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি, আর যারা এটা নিয়ে আসতেছে নিয়ে যাচ্ছে তারাও তো আক্রান্ত হচ্ছে, ওদের মাধ্যমে আমরাও তো আক্রান্ত হচ্ছি। অ্যাভারেজ মিলেই মনে করেন এটা আসলে উচিত না, এটা এখান থেকে সরাই দিলেই সবচেয়ে ভালো হয়, পরিবেশটা ভালো হয়ে যাবে, আমাদের ঢাকা শহরটা মোটামুটি সুবিধা হবে।
পাবলিক একটু দূর দিয়ে হাঁটার কারণে রাস্তাটা বেশি বেশি স্পেসটা বাড়াই দেয়, বাড়াই দেওয়ার কারণে এখানে রিক্সাওয়ালারা আরেকটু বাড়াই দেয়। এরপরে রানিং যে গাড়িগুলি আছে এই গাড়িগুলি মোটামুটি দেখা যাচ্ছে রাস্তায় জাম সৃষ্টি হয়ে যায়। এই ডাস্টবিন, এই মেইন মূল কাজ হলো এই ডাস্টবিনটা এখান থেকে সরানো সবচেয়ে বেস্ট হবে।
যাতায়াতের অবস্থা মানে এখানে বাচ্চা থেকে বড় বৃদ্ধ সবারই সমস্যা হয়। কেউ মাথা ব্যথা যন্ত্রণা হয়, এই গন্ধে কিন্তু অনেকের মাইগ্রেনের সমস্যা হয়ে যায়। তারপরে আর শ্বাস-প্রশ্বাস এমনি তো আমরা মাস্ক ইউজ করি, তারপর মাস্কের ভিতর দিয়ে সে গন্ধ যায়, না পারি ফেলতে থুতু, না কিছু করা যায়। সেই দুর্গন্ধটা কর্তৃপক্ষরা তো ইউজ করে না, তারা তো এই রাস্তা চলাফেরাই করে না, তারা বুঝবে কি করে মানুষের কষ্ট? তারা কি এই রাস্তাতে একদিন চলাফেরা করে দেখতো কি দশ মিনিট দাঁড়ায় থাকুক, পাঁচ মিনিট, তারপরে তারা বুঝবে যে কি অবস্থা।
রাস্তা দেখেন কত বড় এই জায়গায়, কিন্তু এই জিনিসগুলো রাখার কারণে রাস্তাটা অর্ধেক হয়ে আসছে। যেখানে মানুষের চলাচলে তো এখানে অসুবিধা আছেই, গাড়ি চলাচলেও অসুবিধা হইতেছে। আর তাছাড়া প্রতি মাসে আমরা সিটি কর্পোরেশনের লোগো দেখে একটা থার্ড পার্টি কোম্পানি একশো টাকা করে নিতেছে প্রত্যেক মাসে মাসে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলে। কিন্তু দেখেন এই যে এগুলো এখন আগের মতোই অবস্থায় আছে, কিন্তু টাকা আমরা ঠিকই পরিশোধ করতেছি প্রত্যেক মাসে মাসে। এগুলো কি দেখার কেউ নেই?